আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কি কখনো গভীর রাতে আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন, এই যে কোটি কোটি নক্ষত্র বা তারা মিটমিট করে জ্বলছে, এরা আসলে কারা? এরা কি স্থির এক জায়গায় দাঁড়িয়ে আছে, নাকি এরাও আমাদের পৃথিবীর মতো অনবরত ছুটে চলছে? আর যদি চলেই থাকে, তবে কেন তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যায়? মহান আল্লাহ রাব্বুল আলামিন এই বিশাল মহাবিশ্বকে সৃষ্টি করেছেন এক নিখুঁত নিয়মে, যেখানে কোনো বিশৃঙ্খলা নেই। পবিত্র কোরআনে মহান আল্লাহ আকাশের এই তারকারাদির শপথ করেছেন এবং এদের অবস্থানকে বিশাল এক বিষয় বলে উল্লেখ করেছেন। আজকের ভিডিওতে আমরা জানব আকাশের তারাদের গোপন রহস্য, তাদের আকার, সেখানে মানুষের বসবাস এবং চন্দ্রগ্রহণের মূল কারণ সম্পর্কে, যা বিজ্ঞান এবং কোরআন উভয়ের আলোকে বিশ্লেষণ করা হবে। প্রথমেই আসা যাক আকাশের তারাগুলো কিভাবে এবং কেন এক জায়গা থেকে অন্য জায়গায় যায় সেই প্রসঙ্গে। আমরা যখন রাতে আকাশের দিকে তাকাই, মনে হয় তারাগুলো পূব থেকে পশ্চিমে সরে যাচ্ছে। আসলে এই সরে যাওয়াটা কিন্তু তারাদের নিজেদের চলা নয়, বরং এটা আমাদের পৃথিবীর ঘূর্ণনের ফল। পৃথিবী তার নিজের অক্ষের উপর লাঠিমের মতো ঘুরছে, আর এই ঘোরার কারণেই আমাদের মনে হয় আকাশটা উল্টো দিকে ঘুরছে। তবে এর মানে এই নয় যে তারারা স্থির। বিজ্ঞান এবং ইসলাম উভয়ে সাক্ষ্য দেয় যে মহাবিশ্বের সবকিছুই সচল। মহান আল্লাহ পবিত্র কোরআনের সূরা ইয়াসিনে বলেছেন, যার অর্থ হল সূর্য তার নির্দিষ্ট গন্তব্যের দিকে ধাবমান, এটি পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নিয়ন্ত্রণ। ঠিক একইভাবে মহাবিশ্বের প্রতিটি নক্ষত্র বা তারার নিজস্ব কক্ষপথ রয়েছে। আমাদের সূর্য যেমন তার জগৎ নিয়ে ছায়াপথের কেন্দ্রের চারদিকে ঘুরছে, তেমনি আকাশের অন্যান্য তারাগুলো আল্লাহ নির্ধারিত পথে ও নিয়মে নির্দিষ্ট গতিতে ছুটে চলছে। এই যে তারাগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, এর পেছনে কারণ হল মহাকর্ষ বল বা গ্র্যাভিটি, যা মহান আল্লাহ মহাবিশ্বের ভারসাম্য রক্ষার জন্য সৃষ্টি করেছেন। একটি বিশাল ছায়াপথ বা গ্যালাক্সির কেন্দ্রকে ঘিরে এই তারাগুলো প্রদক্ষিণ করে। আল্লাহ তাআলা সূরা আম্বিয়াতে বলেছেন, যার অর্থ হল, এবং তিনিই সৃষ্টি করেছেন রাত ও দিন, এবং সূর্য ও চন্দ্র প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে বিচরণ করছে। অর্থাৎ তারাদের এই এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া কোনো এলোমেলো ঘটনা নয়, বরং এটি আল্লাহর অমোঘ বিধান। তারাগুলো এই বিশাল মহাকাশে আল্লাহর তাসবিহ পাঠরত অবস্থায় ছুটছে। বিজ্ঞানের ভাষায় একে গ্যালাকটিক রোটেশন বলা হয়। এই নক্ষত্রগুলো মহাশূন্যে ভেসে বেড়াচ্ছে এবং এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছে মহান আল্লাহর কুদরতের ইশারায়। এই চলাচলের মাধ্যমে তারা মহাবিশ্বের ভারসাম্য বজায় রাখে এবং রাতের আকাশকে আমাদের জন্য দিকনির্দেশক হিসেবে কাজ করতে সাহায্য করে, যা আল্লাহ সূরা আন-নাহলে উল্লেখ করেছেন যে তিনি তারকারাজিকে সৃষ্টি করেছেন যাতে মানুষ তা দিয়ে পথের দিশা পায়। তাই তারাদের এই স্থান পরিবর্তন বা ছুটে চলা মূলত আল্লাহর আদেশেরই বাস্তবায়ন এবং মহাজাগতিক শৃঙ্খলার এক অনন্য নিদর্শন। এখন আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, এই যে ছোট ছোট আলোকবিন্দু দেখি, এগুলো আসলে কত বড়? পৃথিবী থেকে কি এগুলো বড় নাকি ছোট?
আমরা খালি চোখে আকাশের দিকে তাকালে যে তারাগুলোকে ছোট ছোট বিন্দুর মতো দেখি, বাস্তবতে আসলে আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি বিস্ময়কর। পৃথিবী থেকে এই তারাগুলোকে ছোট দেখার একমাত্র কারণ হল পৃথিবী থেকে এদের অকল্পনীয় দূরত্ব। বিজ্ঞান আমাদের জানায়, মহাবিশ্বের এই নক্ষত্রগুলো এক একটি বিশাল আগুনের গোলা, যার কোনো কোনোটি আমাদের সূর্যের চেয়েও হাজার হাজার গুণ বড়। আমরা জানি আমাদের পৃথিবী কত বড়, যেখানে সাগর, মহাসাগর, পাহাড় আর বিশাল সব মহাদেশ রয়েছে। অথচ আমাদের এই পৃথিবী যেই সূর্যের চারপাশে ঘোরে, সেই সূর্যের ভেতরেই প্রায় তেরো লক্ষ পৃথিবী অনায়াসে জায়গা করে নিতে পারবে। চিন্তা করে দেখুন, সূর্য যদি একটি বড় ফুটবল হয়, তবে আমাদের পৃথিবী হবে একটি ছোট ধূলিকণার মতো। কিন্তু অবাক করা বিষয় হল, মহাকাশে এমন অনেক নক্ষত্র বা তারা আছে যার সামনে আমাদের এই বিশাল সূর্যটাও একটা বিন্দু মতো মনে হবে। যেমন হিউয়াই স্কুটির মতো নক্ষত্রগুলোর কথা ধরা যাক, এগুলো এত বিশাল যে এদের ব্যাস সূর্যের চেয়ে শত শত গুণ বেশি। মহান আল্লাহ তাআলা এই মহাবিশ্বকে কত বিশাল করে সৃষ্টি করেছেন তা মানুষের ক্ষুদ্র মস্তিষ্কে ধারণ করা প্রায় অসম্ভব। পবিত্র কুরআনে মহান আল্লাহ সাত আসমানের কথা উল্লেখ করেছেন এবং বলেছেন, তিনি দুনিয়ার আকাশকে বা নিকটবর্তী আকাশকে নক্ষত্ররাজি দ্বারা সুশোভিত করেছেন। এই যে আমরা কোটি কোটি নক্ষত্র দেখি, এগুলো সবই প্রথম আকাশের অন্তর্গত। এই বিশাল সৃষ্টি জগৎ প্রমাণ করে যে স্রষ্টা কত মহান। তারাগুলো আমাদের থেকে এত দূর অবস্থিত যে তাদের আলো পৃথিবীতে পৌঁছাতে হাজার হাজার, এমনকি কোটি বছর সময় নেয়। আলোর গতি প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। এই বিশাল গতিতে চলে নক্ষত্রের আলো যখন আমাদের চোখে পড়ে, তখন আমরা সেই নক্ষত্রের বর্তমান অবস্থা দেখি না, বরং অতীতের রূপ দেখি। আল্লাহ রব্বুল আলামিন সূরা ওয়াকিয়াতে নক্ষত্রদের অস্তগমন বা অবস্থানের শপথ করেছেন এবং বলেছেন, এটি অবশ্যই এক বিশাল শপথ, যদি তোমরা জানতে। বিজ্ঞানের গবেষণায় আজ আমরা বুঝতে পারছি কেন আল্লাহ নক্ষত্রের অবস্থানের শপথকে এত বড় বলেছেন, কারণ এদের আকার, আয়তন এবং শক্তি এত বিশাল যে তা আমাদের চিন্তা শক্তির বাইরে। পৃথিবী যেমন মাটি, পাথর আর পানি দিয়ে তৈরি একটি কঠিন গ্রহ, নক্ষত্র বা তারাগুলো কিন্তু তেমন নয়। তারাগুলো মূলত জ্বলন্ত গ্যাস, হেলিয়াম আর হাইড্রোজেনের বিশাল ভাণ্ডার। এদের কেন্দ্রে সবসময় নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া চলতে থাকে, যার ফলে প্রচণ্ড তাপ ও আলো উৎপন্ন হয়। একটি তারা আসলে একটি বিশাল অগ্নিকুণ্ড। পৃথিবীর বুকে আমরা যে আগুনের উত্তাপ অনুভব করি, তারার উত্তাপ তার চেয়ে কোটি কোটি গুণ বেশি। এই কারণেই তারাগুলো নিজস্ব আলোয় জ্বলে, কিন্তু পৃথিবী বা চাঁদে নিজস্ব কোনো আলো নেই। তারা নক্ষত্রের আলোয় আলোকিত হয়। মহান আল্লাহ এ নক্ষত্রগুলোকে মহাকাশে এমনভাবে স্থাপন করেছেন যে তারা মহাকর্ষ বলের মাধ্যমে একে অপরকে আকর্ষণ করে এবং একটি নির্দিষ্ট ভারসাম্য বজায় রাখে। যদি এই নক্ষত্রগুলো পৃথিবীর খুব কাছে চলে আসত, তবে তাদের প্রচণ্ড তাপে পৃথিবীর সবকিছু মুহূর্তের মধ্যে ভস্ম হয়ে যেত। আল্লাহর অশেষ রহমত যে তিনি এগুলোকে আমাদের থেকে নিরাপদ দূরত্বে রেখেছেন, যাতে আমরা তাদের সৌন্দর্য উপভোগ করতে পারি এবং দিক নির্ণয় করতে পারি, কিন্তু তাদের ধ্বংসাত্মক ক্ষমতা থেকে নিরাপদ থাকি। এই বিশাল নক্ষত্রগুলোর গঠন এবং প্রকৃতি জানার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, যেহেতু এগুলো এত বড়, সেখানে কি মানুষের পক্ষে বসবাস করা সম্ভব? মানুষ কি সেখানে যাওয়ার কথা ভাবতে পারে? কিংবা বিজ্ঞানের এত উন্নতির পরেও কেন আমরা তারাদের খুব কাছে যেতে পারি না?
তারার বুকে মানুষের বসবাস করার কল্পনাটি শুনতে রোমাঞ্চকর মনে হলেও বাস্তবতা হল এটি একেবারেই অসম্ভব। আগের আলোচনায় আমরা জেনেছি যে তারাগুলো মূলত বিশাল সব অগ্নিকুণ্ড বা জ্বলন্ত গ্যাসের পিণ্ড।
মহান আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন মাটি থেকে, যা পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। মাটির তৈরি মানুষের পক্ষে আগুনের এই ভয়ানক উত্তাপ সহ্য করা কোনোভাবেই সম্ভব নয়। সূর্যের মতো সাধারণ একটি নক্ষত্রের ওপরের পৃষ্ঠের তাপমাত্রাই থাকে প্রায় সাড়ে পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস, আর কেন্দ্রের তাপমাত্রা পৌঁছায় কোটি ডিগ্রিরও ওপরে। সেখানে কোনো পানি নেই, অক্সিজেন নেই, এমনকি পা রাখার মতো কোনো শক্ত মাটি বা পাথরও নেই। পুরোটাই ফুটন্ত প্লাজমা বা গ্যাস। সেখানে মানুষের যাওয়ার চেষ্টা করা মানে নিজেকে নিশ্চিত ধ্বংসের মুখে ঠেলে দেওয়া। আল্লাহ তাআলা পৃথিবীকে মানুষের জন্য বসবাসের উপযোগী বিছানা বা দোলনা হিসেবে তৈরি করেছেন, কিন্তু নক্ষত্রগুলোকে তৈরি করেছেন আসমানের সৌন্দর্য এবং দিক নির্দেশনা হিসেবে, বসবাসের জন্য নয়। এখন প্রশ্ন হল, মানুষ কি কখনো সেখানে যাওয়ার চেষ্টা করেছে বা ভবিষ্যতে পারবে? মানুষ মহান আল্লাহর দেওয়া জ্ঞান ও বুদ্ধি কাজে লাগিয়ে চাঁদে পদার্পণ করেছে, মঙ্গল গ্রহে রোবট পাঠিয়েছে, কিন্তু কোনো নক্ষত্রে বা তারায় সশরীরে মানুষ যাওয়া তো দূরের কথা, কোনো মহাকাশ যান পাঠানো এখন পর্যন্ত প্রায় অসম্ভব এক চ্যালেঞ্জ। আমাদের পৃথিবীর সবচেয়ে কাছে নক্ষত্র হল সূর্য। নাসা এবং অন্যান্য মহাকাশ গবেষণা সংস্থা সূর্যের কাছাকাছি কিছু রোবোটিক যান বা প্রোব পাঠিয়েছে, যেমন পার্কার সোলার প্রোব। কিন্তু সেগুলো সূর্যকে স্পর্শ করতে পারে না, বরং অনেক নিরাপদ দূরত্ব বজায় রেখে তথ্য সংগ্রহ করে, কারণ একটু বেশি কাছে গেলেই যে কোনো ধাতু গলে বাষ্প হয়ে যাবে। আর সূর্য বাদে রাতের আকাশে আমরা যে তারাগুলো দেখি, সেগুলো আমাদের থেকে এত এত দূরে অবস্থিত যে বর্তমান বিজ্ঞানের সবচেয়ে দ্রুতগতির রকেটে চড়েও সেখানে পৌঁছাতে মানুষের হাজার হাজার বছর লেগে যাবে। অর্থাৎ মানুষের এক জীবনে সেখানে পৌঁছানো গাণিতিকভাবে অসম্ভব। পবিত্র কোরআনের সূরা আর রহমানে মহান আল্লাহ জিন ও মানুষকে উদ্দেশ্য করে একটি চ্যালেঞ্জ দিয়েছেন। এর অর্থ হল, হে জিন ও মানব জাতি, যদি তোমরা আকাশ ও পৃথিবীর সীমানা অতিক্রম করতে পারো তবে করো, কিন্তু বিশেষ ক্ষমতা বা আল্লাহ প্রদত্ত শক্তি ছাড়া তোমরা তা ভেদ করতে পারবে না। এই আয়াতটি আমাদের বুঝিয়ে দেয় যে মহাকাশের এই বিশাল সীমানা জয় করা মানুষের পক্ষে সহজ নয় এবং আল্লাহর দেওয়া নির্দিষ্ট গণ্ডির বাইরে মানুষ চাইলেই যেতে পারবে না। নক্ষত্রগুলো সেই সীমানারই অংশ যা মানুষের ধরাছোঁয়ার বাইরে। আল্লাহ মহাকাশকে এমনভাবে সাজিয়েছেন যেন আমরা দূর থেকে এর বিশালতা দেখে তার ইবাদত করি এবং তার ক্ষমতার কথা স্মরণ করি। নক্ষত্রে মানুষ কোনো দিন বাস করতে পারবে না, কারণ সেটি সেই উদ্দেশ্যেই তৈরি হয়নি। পৃথিবী যেমন আমাদের ঘর, নক্ষত্রগুলো হলো সেই ঘরের ছাদের ঝাড়বাতি। মানুষ ঘরের মেঝেতে বাস করে, ঝাড়বাতির আগুনের মধ্যে নয়। তবে নক্ষত্রে যাওয়া সম্ভব না হলেও আমাদের পৃথিবীর খুব কাছের উপগ্রহ চাঁদ নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। বিশেষ করে মাঝে মাঝে আমরা দেখি পূর্ণিমার ঝলমলে চাঁদটি হঠাৎ কালো ছায়ায় ঢেকে যাচ্ছে বা লালচে হয়ে যাচ্ছে, যাকে আমরা চন্দ্রগ্রহণ বলি।
প্রাচীনকালে মানুষ মনে করত রাহু নামের কোনো দানব চাঁদকে গিলে খাচ্ছে, কিন্তু ইসলাম ও বিজ্ঞানের ব্যাপারে কি বলে? চন্দ্রগ্রহণ কেন হয়, কিভাবে হয় এবং কখন হয়, এর পেছনের প্রকৃত কারণ ও রহস্য আমরা উন্মোচন করব।
চন্দ্রগ্রহণ বা চাঁদের উপর পৃথিবীর ছায়া পড়া নিয়ে মানুষের মনে হাজারো প্রশ্ন আর কুসংস্কার বাসা বেঁধে আছে যুগ যুগ ধরে। অনেকে মনে করেন চাঁদকে কোনো রাক্ষস গিলে খাচ্ছে কিংবা এটি কোনো অশুভ লক্ষণ। কিন্তু ইসলাম এবং আধুনিক বিজ্ঞান এইসব ধারণা বা কুসংস্কারকে সম্পূর্ণ নাকচ করে দেয়। বিজ্ঞান আমাদের জানায়, চন্দ্রগ্রহণ হল একটি সাধারণ মহাজাগতিক ঘটনা যা আলোর খেলার ফল। মহাকাশে সূর্য, পৃথিবী এবং চাঁদ যখন ঘুরতে ঘুরতে একই সরল রেখায় চলে আসে, তখন চন্দ্রগ্রহণ ঘটে। এই সারিতে পৃথিবী থাকে মাঝখানে, একদিকে থাকে সূর্য আর অন্যদিকে চাঁদ। সূর্যের আলো যখন চাঁদের উপর পড়তে যায়, তখন মাঝখানে পৃথিবী বাধা হয়ে দাঁড়ায়। ফলে পৃথিবীর বিশাল ছায়া চাঁদের উপর পড়ে এবং চাঁদ অন্ধকার হয়ে যায় বা কখনো কখনো তামাটে লাল রং ধারণ করে। একেই আমরা চন্দ্রগ্রহণ বলি। এটি কেবল পূর্ণিমার রাতেই হতে পারে, কারণ একমাত্র পূর্ণিমাতেই চাঁদ এবং সূর্য পৃথিবীর দুই বিপরীত পাশে অবস্থান করে। তবে প্রতি পূর্ণিমায় চন্দ্রগ্রহণ হয় না, কারণ চাঁদের কক্ষপথ পৃথিবীর কক্ষপথের সাথে সামান্য বাঁকা হয়ে থাকে। যখন এই তিনটির অবস্থান নিখুঁতভাবে এক লাইনে মিলে যায়, তখনই আমরা এই দৃশ্য দেখতে পাই। ইসলামের দৃষ্টিতে চন্দ্রগ্রহণ কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি মহান আল্লাহ কুদরতের এক বিশাল নিদর্শন এবং বান্দার জন্য সতর্কবার্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একবার সূর্যগ্রহণ হয়েছিল, যেদিন তার শিশুপুত্র ইব্রাহিম ইন্তেকাল করেছিলেন। তখন লোকেরা বলতে শুরু করল যে নবীর ছেলের মৃত্যুর কারণেই হয়তো সূর্যগ্রহণ হয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের একত্রিত করে একটি ঐতিহাসিক ভাষণ দিলেন। তিনি বললেন, নিশ্চয়ই সূর্য এবং চন্দ্র আল্লাহর নিদর্শনসমূহের মধ্যে দুটি নিদর্শন। কারো মৃত্যু বা জন্মের কারণে এদের গ্রহণ হয় না। সুতরাং যখন তোমরা তা দেখবে, তখন আল্লাহর কাছে দোয়া করবে, তাকবীর বলবে, নামাজ আদায় করবে এবং সাদকা করবে। সহিহ বুখারী ও মুসলিম শরীফে এই হাদিসটি বর্ণিত হয়েছে। অর্থাৎ চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ দেখে ভয় পাওয়া বা একে অশুভ মনে করা যাবে না, বরং একে আল্লাহর শক্তি ও ক্ষমতার প্রকাশ হিসেবে দেখতে হবে। অনেকে চন্দ্রগ্রহণের সময় খাওয়া দাওয়া বন্ধ রাখেন, গর্ভবতী নারীদের নড়াচড়া করতে নিষেধ করেন বা ছুরিকাচি ধরতে মানা করেন। ইসলামে এই সব ধারণার কোনো ভিত্তি নেই, এগুলো মানুষের তৈরি কুসংস্কার মাত্র। বরং হাদিস অনুযায়ী গ্রহণের সময় আমাদের উচিত বিশেষ নামাজ, যাকে সালাতুল খুসুব বলা হয়, তা আদায় করা এবং আল্লাহর জিকিরে মগ্ন থাকা। মহান আল্লাহ এই ঘটনাগুলোর মাধ্যমে মানুষকে কিয়ামতের ভয়াবহতার কথা স্মরণ করিয়ে দেন।
পবিত্র কোরআনে কিয়ামতের বর্ণনা দিতে গিয়ে বলা হয়েছে, যখন দৃষ্টি চমকে যাবে এবং চাঁদ আলোহীন হয়ে পড়বে এবং সূর্য ও চাঁদকে একত্র করা হবে। চন্দ্রগ্রহণ আমাদের সেই অন্ধকার দিনের কথা মনে করিয়ে দেয় যখন আল্লাহর হুকুম ছাড়া আর কোনো আলো অবশিষ্ট থাকবে না। তাই এটি আতঙ্কের সময় নয়, বরং তওবা ও ইবাদতের সময়। বিজ্ঞান বলে, পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে সূর্যের কিছু আলো যখন চাঁদে পৌঁছায়, তখন নীল ও বেগুনি রঙের আলো ছড়িয়ে পড়ে, কিন্তু লাল রঙের আলো সোজা চাঁদে গিয়ে পড়ে। একারণেই পূর্ণ চন্দ্রগ্রহণের সময় চাঁদকে রক্তের মতো লাল দেখায়, যাকে ব্লাড মুন বলা হয়। এই দৃশ্য একদিকে যেমন সুন্দর, অন্যদিকে তা বড়ই ভয়ঙ্কর। এটি প্রমাণ করে যে এই বিশাল মহাজাগতিক ব্যবস্থা মহান আল্লাহর একক নিয়ন্ত্রণে চলছে। তিনি যখন ইচ্ছা আলো দেন, আবার যখন ইচ্ছা আলো কেড়ে নেন। আল্লাহ তাআলা সবকিছুর উপর ক্ষমতাবান। চন্দ্রগ্রহণের এই বৈজ্ঞানিক প্রক্রিয়া এবং ধর্মীয় শিক্ষা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে মহাবিশ্বের প্রতিটি কণা এক সুশৃঙ্খল নিয়মে চলছে। তবে এই সব কিছুর পিছনে মূল উদ্দেশ্য কি? আল্লাহ কেন এই বিশাল আকাশ, নক্ষত্র, চাঁদ আর সূর্য সাজালেন? আর শেষমেশ এইসব কিছুর পরিণতি বা কী হবে? আমাদের আলোচনার শেষ পর্বে আমরা সেই চূড়ান্ত গন্তব্য এবং আমাদের করণীয় সম্পর্কে জানব।
মহাকাশের এই বিশালতা আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা কত ক্ষুদ্র, অথচ মহান আল্লাহ এই ক্ষুদ্র মানুষকে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব হিসেবে মর্যাদা দিয়েছেন। তিনি চন্দ্র, সূর্য, নক্ষত্রকে মানুষের কল্যাণে নিয়োজিত করেছেন। তাই আমাদের উচিত এই নিয়ামতের শুকরিয়া আদায় করা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, অনেকে আকাশের তারা বা রাশিচক্র দেখে ভাগ্য গণনা করার চেষ্টা করেন, যা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। তারাদের কাজ ভাগ্য নির্ধারণ করা নয়, ভাগ্য নির্ধারণের ক্ষমতা একমাত্র মহান আল্লাহর হাতে। আল্লাহ সূরা আল মুলকে বলেছেন, তিনি নিকটবর্তী আকাশকে প্রদীপ রাজি দ্বারা সুসজ্জিত করেছেন এবং সেগুলোকে শায়তানদের প্রতি নিক্ষেপের উপকরণ বানিয়েছেন। সুতরাং তারাদের কাজ হল সৌন্দর্য বর্ধন, দিক নির্দেশনা এবং শায়তান বিতাড়ন, মানুষের ভবিষ্যৎ বলা নয়। বিজ্ঞানও প্রমাণ করেছে যে তারাদের অবস্থানের সাথে মানুষের ব্যক্তিগত জীবনের সুখ দুঃখের কোনো সম্পর্ক নেই। তাই চন্দ্রগ্রহণ বা মহাজাগতিক ঘটনা দেখে ভয় না পেয়ে বা কুসংস্কারাচ্ছন্ন না হয়ে আমাদের উচিত বিজ্ঞানের সঠিক জ্ঞান অর্জন করা এবং আল্লাহর বড়ত্ব ঘোষণা করা। যখনই আমরা আকাশের দিকে তাকাব, আমাদের মনে যেন এই বিশ্বাস দৃঢ় হয় যে এই সুসংহত ব্যবস্থা নিজে নিজে তৈরি হয়নি। মহাবিশ্বের প্রতিটি অণুপরমাণু এক আল্লাহর অস্তিত্বের জানান দিচ্ছে। এই ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করেছি আকাশের তারা এবং চন্দ্রগ্রহণ সম্পর্কে মানুষের মনে থাকা সাধারণ প্রশ্নগুলোর উত্তর বিজ্ঞান ও কোরআনের আলোকে তুলে ধরার। আল্লাহ তাআলা আমাদের জ্ঞান বৃদ্ধি করে দিন এবং সঠিক বুঝ দান করুন। মহাবিশ্বের যত রহস্যই আমরা উদ্ঘাটন করি না কেন, শেষ পর্যন্ত সব জ্ঞান মহান আল্লাহর কাছেই। তিনি যা জানিয়েছেন আমরা কেবল সেটুকুই জানি। প্রিয় দর্শক, আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু জানতে পারেন, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। মহাবিশ্বের এমন অজানা রহস্য এবং ইসলামের আলোকে বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যা জানতে
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার পরিচিতদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিন, কারণ জ্ঞান ছড়ানো এক ধরনের সদকা। আপনাদের মূল্যবান মতামত বা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মহান আল্লাহর ইবাদতে মশগুল থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।